আমাদের অঙ্ক করার সময় একক নিয়ে প্রতিনিয়তই অনেক বিড়ম্বনায় পড়তে হয়। তাই পানির ক্ষেত্রে আমরা কিভাবে আয়তনের একক থেকে ভরের এককে এবং ভরের একক থেকে কিভাবে আয়তনের এককে আসতে পারি, আজকে সে বিষয় নিয়ে আলোচনা করছি। এখানে দেওয়া আছে metre cube, K G, litre, decimetre cube, centimetre cube, gram, C C, millilitre. তো এর ভিতরে metre cube, decimetre cube, centimetre cube এগুলো আয়তনে একক এবং লিটার, সিসি, মিলিলিটার মিলিলিটার এগুলোও আয়তনে একক, আর কেজি ও গ্রাম হলো ভরের একক। তো আমরা মিটার কিউবকে সবার উপরে রাখছি। তো আমরা যদি বলি যে এক মিটার কিউব সমান, সেখান থেকে যদি কেজি বা লিটার বা ডেসিমিটার কিউবে আসতে চাই তাহলে আমাদের দিতে হবে এক হাজার কেজি, লিটার বা ডেসিমিটার কিউব। এবং এক মিটার কিউব থেকে যদি আমরা সেন্টিমিটার কিউব, গ্রাম, সিসি বা মিলিলিটারে আসতে চাই সেক্ষেত্রে আমাকে দিতে হবে একের পরে ছয়টা শূন্য, অর্থাৎ এটা হলো এক হাজার এবং এটা হলো দশ লক্ষ। তো আমরা যদি মিটার মিটার কিউব থেকে কেজি, লিটার বা ডেসিমিটার কিউবে যাই তাহলে এক হাজার। এখন কেজির থেকে যদি সেন্টিমিটার কিউব, গ্রাম, সিসি বা মিলিলিটারে যেতে চাই তখন কত হবে? তো এইটা যখন এক, অর্থাৎ আমরা যখন লিখব এক কেজি এক লিটার এক ডেসিমিটার কিউব, অর্থাৎ এখানে যদি আমরা এক দেই তো সেক্ষেত্রে আমরা যদি সেন্টিমিটার কিউব, গ্রাম, সিসি অথবা মিলিলিটার আসতে চাই সেক্ষেত্রে আমাকে দিতে হবে এক হাজার। অর্থাৎ কেজির থেকে সেন্টিমিটার কিউব, গ্রাম, সিসি বা মিলিলিটার আসতে গেলে এক হাজার, অর্থাৎ আমাদের একটা একটা স্টেপ এক হাজার এক হাজার করে বাড়বে। প্রথম স্টেপ থেকে যদি কেউ তৃতীয় স্টেপে আসি তাহলে দুইবার এক হাজার বাড়বে, অর্থাৎ দশ লক্ষ হবে। তাহলে আশা করি সবাই বিষয়টা বুঝতে পেরেছেন।
আমাদের প্রতিনিয়ত এই এককগুলো নিয়ে অঙ্ক করতে হয়। তো দেওয়া থাকে যে কোনো একটা একক থেকে অন্য এককে যাওয়ার জন্য। তো আমরা যদি জানি যে আসলে পানির ক্ষেত্রে কেজি, লিটার এবং ডেসিমিটার কিউব একই এবং সেন্টিমিটার কিউব, গ্রাম, সিসি এবং মিলিলিটার একই, তাহলে আমাদের এক একক থেকে অন্য এককে যেতে বুঝতে সুবিধা হবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। এটি ছোট ক্লাস থেকে বড় ক্লাস সব ক্ষেত্রেই প্রযোজ্য। যদি এই ভিডিওটি দেখে আপনি উপকৃত হন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।